সত্যি বলতে আমি কিন্তু প্রিভিয়াসলি অনেক ভিডিওতে কিন্তু কন্টিনিউয়াসলি একটাই কথা বলে এসেছি, Dev is a versatile actor এবং দেবদা কন্টিনিউয়াসলি কিন্তু এক্সপেরিমেন্ট করতে প্রচণ্ড ভালোবাসে এবং এই তার যে এই রিসেন্ট প্রজেক্টগুলো কিন্তু সম্পূর্ণভাবে এখনকার দিনে দাঁড়িয়ে একটা experimental project. Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো একটা দুর্দান্ত খবর নিয়ে এবং যে খবরটা আমি কিন্তু পেয়েছি জাস্ট কয়েকদিন আগে। সো বিষয়টা হচ্ছে এইটা, দেবদা এবং রঘু ডাকাত এই কম্বিনেশনটা, এই যে অ্যানাউন্সমেন্টটা যখন হয়েছিল তখন আমরা প্রত্যেকে কিন্তু আশাবাদী ছিলাম যে এই প্রজেক্টটা আসছে, বাট প্রায় দু বছর হয়ে গেল কিন্তু এইটাকে নিয়ে কোনো রকম খবর কিন্তু আসেনি। বাট রিসেন্ট টাইমে একটা ইন্টারভিউতে আমরা কিন্তু দেবদাকে নিজেই বলতে দেখলাম যে এই প্রজেক্টটা কিন্তু আলটিমেটলি হচ্ছে, এই প্রজেক্টটা কিন্তু সেলফ হয়নি। তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে দেবদা এখন কন্টেন্টে কিন্তু বিশ্বাস করে এবং এই যে তার রিসেন্টলি অ্যানাউন্সমেন্ট হলো হচ্ছে আমাদের খাদান, এই প্রজেক্টটার কিন্তু স্ক্রিপ্টিংয়ের কাজ প্রায় দু বছর ধরে কিন্তু চলেছে এবং তারপরে আলটিমেটলি কিন্তু স্ক্রিপ্টটা রেডি হয়েছে এবং একটা সিনেমা করার পর্যায়ে কিন্তু এসছে এবং এবং শুধুমাত্র অ্যাকশন, কমেডি, ভালো ভালো গান থাকলে কিন্তু সেটা অ্যাকচুয়ালি এখনকার দিনে দাঁড়িয়ে অডিয়েন্স যা দেখতে চায় সেই মানের কিন্তু অ্যাটলিস্ট হয় না। সো এখনকার দিনে মানুষ কিন্তু কন্টেন্ট, গল্পটা ভালো অ্যাটলিস্ট দেখতে চায়, মানে কন্টেন্ট ভালো হলে, কন্টেন্টের দম থাকলে কিন্তু তারপরে তোমরা সিনেমা, কমেডি, গান এগুলোর উপরে ফোকাস করো, এগুলো তো ভালো হয়েই যাবে, বাট গল্পটা কিন্তু ভালো হওয়াটা কিন্তু প্রচণ্ড দরকার। তো সেই জায়গা থেকে ইয়ে খাদানের ক্ষেত্রেও কিন্তু প্রায় দু বছর ধরে প্রায় এটা স্ক্রিপ্টিংয়ের কাজ হয়েছে এবং একটা জায়গায় আসার পর কিন্তু খাদানটাকে দেবদা অ্যানাউন্সমেন্ট করলো। তো এখন রঘু ডাকাতের ক্ষেত্রে ধ্রুব ব্যানার্জি কিন্তু প্রায় অনেক দিন ধরে এটার স্ক্রিপ্টিংয়ের কাজ কিন্তু করছেন এবং আলটিমেটলি একটা জায়গাতে এসেছে এবং এতদিন হচ্ছিল না তার একমাত্র কারণ হচ্ছে এটার স্ক্রিপ্টই ঠিকঠাক করে কিন্তু রেডি হচ্ছিল না। বাট ধ্রুব ব্যানার্জি এখন কিন্তু দেবদাকে জানিয়েছেন এটা মোটামুটি এখন একটা স্ক্রিপ্টিং লেভেলে পৌঁছে গেছে, মোটামুটি একটা ফাইনাল স্ক্রিপ্ট এসে গেছে এবং এরপরে এটা শুটিং করাই যায়। সো এবারে দেখা যাক অ্যাকচুয়ালি এটা রি অ্যানাউন্সমেন্ট কবে হয় বা এটার অফিসিয়াল পোস্টার টা কবে আসে দেবদাকে নিয়ে, এবং আশা করছি এটা খুব শীঘ্রই শুটিং স্টার্ট হবে এবং এটা অ্যাকচুয়ালি কি নামে আসবে এটাও কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। তার কারণটা হচ্ছে রঘু ডাকাত এর আগে কিন্তু দেব ফর্টি ফাইভ এবং দেব ফর্টি সিক্স কিন্তু আসবে, মানে টেক্কা আসবে এবং তারপরে আমাদের খাদান আসবে এবং তারপরে হয়তো আমাদের আসতে পারে হচ্ছে দেব, অভিজিৎ সেন এবং বেঙ্গল মিডিয়া, মানে সরি বেঙ্গল টকিজের যে কম্বিনেশনটা সেটাও কিন্তু আসবে এবং তারপরে হয়তো খাদা আমাদের এই রঘু ডাকাত কিন্তু আসতে পারে এবং তারপরে আবার চাঁদের পাহাড়ও কিন্তু আছে। তো সব মিলিয়ে দেবদার ভয়ঙ্কর একটা কিন্তু লাইন আপ রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে। দেখা যাক এক্স্যাক্টলি রঘু ডাকাতের শিডিউলটা কবে থেকে স্টার্ট হয়। তোমাদের কি মতামত এবং তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।